আজকে ৭ই এপ্রিল ২০২৪ রবিবার, পবিত্র ঈদ প্রাককালে আমরা আজকে কামনাড়া সন্নিকটস্থ তেতরাল গ্রামে আমরা হাজির হয়েছি আমাদের এনজিও শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে। আজকে এই তেতরাল গ্রামে আমরা এই গ্রামবাসীদের ৩০টার মতো শাড়ি, নতুন শাড়ি এবং কাপ্তান, আমরা ৫টা কাপ্তান, দুটো চুড়িদার আমরা এখানে দিলাম। এরপর আমরা চলে যাব বিজয়বাটি। বিজয়বাটিতে একইভাবে আমাদের ২৮টা শাড়ি এবং ৫টা কাপ্তান রয়েছে। সেখানকার গ্রামবাসীদের পবিত্র ঈদের প্রাককালে আমরা তাদের হাতে উপহারস্বরূপ আমরা তুলে দিতে চাই। আপনারা জানেন যে বিগত দিনে শারদীয়ার আগে মহালয়ার দিন একইভাবে বিভিন্ন জায়গায় রাস্তায় ঘুরে ঘুরে ভবঘুরে মায়েদের আমরা শাড়ি উপহার হিসাবে তুলে দিয়েছিলাম। আজকে আমরা ঈদের প্রাককালে একইভাবে প্রত্যন্ত গ্রামগুলিতে আমরা এইভাবে শাড়ি উপহার দিলাম এবং আমরা চাই যারা এইভাবে আমাদের পাশে আছেন, আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন, তাদেরকেও আমাদের অসংখ্য আমাদের সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আপনারা সবাই আমাদের পাশে থাকুন, যাতে আমরা সারা বছর এই ধরনের সামাজিক কাজ আমরা করে যেতে পারি।
আপনার পরিচয়?
আমার নাম অনির্বাণ রায়, কনভেনার, শ্রী সবুজের অভিযান স্বেচ্ছাসেবী সংস্থা।